গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ভালোই আছি। সকালবেলায় ঘুম থেকে উঠে দরজায় একটু জল দিয়ে, মানে ঘরটাকে আগে একটুখানি ঝাড়ু দিলাম, তারপর জল টল দিয়ে বেরিয়ে পড়েছি। বাজারে না আসলে তো হবে না, তো আজকে একটু হাটে আসলাম। অনেক দিন পর আবার আজকে হাটে আসছি। পার্থকে দুদিন ধরেই বলছিলাম চলো চলো, তো আজকে আসলো। যে মাছের দোকানে ঢুকে পড়েছি।
চারাও সেম, সেখানে 150 টাকা ধরতে পারো চারা।
বাজার থেকে সোজা বাড়িতে ঢুকে আমি একটুখানি চেঞ্জ করতে গিয়েছিলাম, পুরো জামাটাই পুরো ভিজে গেছে। যতই বৃষ্টি হোক না কেন, এখন তো পচা গরম, একে পচা গরমই বলে। এদিকে তোমার বৃষ্টি হচ্ছে, তারপরও প্রচণ্ড ঘাম হচ্ছে, তারপরে দরদর করে তুমি যদি কোথাও গেছো তুমি ঘেমে নিয়ে একাকার হয়ে যাবে, ওর জন্য এটাকে বলা হয় পচা গরম। এই পচা গরমে কিন্তু কাঁঠালটা বেশ ভালো পাকে। তো যাই হোক, বাজার থেকে এসে চেঞ্জ করে সোজা বাসন মাজতে আসলাম। রাতের বাসন আমি মেজেই রাখি, কোনো কোনো দিন যখন আমার শরীরটা সত্যি আর দেয় না, ভালো লাগে না, তখন আর মাজি না। তো কালকে সেরকমই একটা হয়েছে, আর ইচ্ছে করছিল না বলে আর মাজা হয়নি। তো সকালবেলায় তো এখন মাজতেই হবে, না হলে তো রান্না বান্না করতে পারবো না। তো ঘরের মানে বাসি ঝাড়টা দিয়ে গেছিলাম, কিন্তু বাসনটা মেজে রেখে যাইনি। এখন আবার ময়লা আলা চলে এসছে, ময়লাটা দিয়ে দিলাম। আগে তো ধরো পাশের জমিতে টুকিটাকি ফেলা হতো, এখন তো ঘর হয়ে গেছে, সেখানে তো আর কিছু ফেলা যায় না, ওই জন্য ময়লা আলাটা আসে এখানে। আগে ময়লা আলা আসতো না, এখন আসে, ওর জন্য ময়লাটা ফেলে দিলাম। প্লাস্টিক আলাদা, আবার তোমার শাক সবজির খোসা আবার আলাদা। আমি আবার শাক সবজির খোসা কিছুটা দিয়ে দিই, আবার কিছুটা রেখে দিই, আমার ওই গাছে দিতে হয় তো ওই কারণে রেখে দিই। বাসন মাজলাম,
বাসন মেজে ঘষে এখানে পরিষ্কার করে নিলাম। এখানে গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে। আর এই দেখো, বাজার থেকে যা যা এনেছি সব নিচে ফেলে রেখেছি। পটল নিয়েছি, ভেন্ডি নিইনি, কারণ অনেক ভেন্ডি খাওয়া হয়েছে। পটলটা লাগে, কারণ রাত্রেবেলা রুটির তরকারি করতে লাগে তো, ওর জন্য পটলটা লাগেই আমার। কখনো কালো জিরে দিয়ে ছোট ছোট করে আলু কেটে কালো জিরে দিয়ে তরকারি করলাম, রুটিটা বেশ ভালো খাওয়া যায়। আর এখানে শসা কিনেছি, এখানে গাঠি কচু কিনেছি। ভাবলাম শোলা কচু কিনবো, বাজারে মাছ কিনতে কিনতে শোলা কচু বিক্রি হয়ে গেছে। বেগুন কিনেছি, একটু মোটা মোটা লতি কিনেছি, এই লতিগুলো একটু মোটা কিনেছি। আর এই পেঁয়াজগুলো কিন্তু বেশ ভালো, এই পেঁয়াজগুলো নষ্ট হয় না, মানে অনেক দিন যাবৎ থাকে। আজকে কিনে নিয়ে আসলাম। আর এখানে লঙ্কা, ওটা টমেটো চাটনি করার জন্য এই বাজার করেছি। এমনি ওই চিচিঙ্গে ঝিঙে এগুলো আজকে দামও বেশি ছিল, ওর জন্য ওইগুলো আর নিইনি। ভাবলাম যে সবজি এই থাকুক, কারণ মাছটা তো বেশি নিয়েছি। আর এখানে রয়েছে মাছ, এই দেখো মাছগুলো আমি এখনও কাটতে পারিনি, কারণ সকালে মাছ কাটা সম্ভব হয় না আমার পক্ষে। এখানে একটু বড় সাইজের চিংড়ি নিয়েছি, বড় সাইজের একটু পমফ্লেট মাছ নিয়েছি। পমফ্লেটটা আমরা সবাই খুব ভালোবাসি। দেখো বড় বড় পমফ্লেট, একটু হলুদ মাখিয়ে রেখে দেব, আজকে আর রান্না করব না, পরে করব। আর এখানে একটু লোটে মাছ কিনেছি, লোটে মাছও কাটতে পারিনি, কারণ কাটার সময় দিলে আমার আবার বাড়ি আসতে দেরি হতো। আর এখানে একটু তেলাপিয়া মাছ কিনেছি, পাথর ভীষণ খেতে ইচ্ছে করছে, এটা জ্যান্ত ছিল কিন্তু এখন তো মারা গেছে, প্লাস্টিকে দম বন্ধ হয়ে মারা গেছে। আর কিনেছি হচ্ছে চিতল মাছ। চিতল মাছ খেতে আমার খুবই ভালো লাগে, দুটো চিতল মাছ কিনে এনেছি। এই দেখো পার্থ বলছে চিতল মাছের মুইটা হয় না, তুমি ওটা রান্না করো। তো এখন তো আমি কাটতে পারবো না, কাটতে গেলে আমার এখন অনেক টাইম লাগবে। এগুলো সব এখন ফ্রিজে রেখে দেবো, বাড়ি এসে মানে পার্থিবকে স্কুলে দিয়ে এসে কাটবো। দেখো মাছগুলো কিন্তু বেশ ভারী, চিতল মাছ খেতে আমার খুব ভালো লাগে।
তো যাই হোক, মাছ ফাছ নিয়ে এসেছি, কিছুটা কাটতে পারিনি এখনও, শুধু ওই তেলাপিয়া মাছটা কাটবো, কারণ ওটাই পার্থ বললো একটুখানি করো তো বড়ি দিয়ে। আমাদের এখানে জিও মার্ট বলে একটা মানে কি বলবো মল টাইপের মতো ছোট্ট মতো করা, কিন্তু সমস্ত জিনিস পাওয়া যায়, ছোট কিন্তু বাট সমস্ত কিছু আছে। তো সেখানে সেদিন গিয়েছিলাম, তো ওখান থেকে একটু বড়ি নিয়ে এসেছিলাম। তো ওই বড়িটা দিয়ে বললো আমাকে আজকে তেলাপিয়া মাছের ঝোল খাওয়াবে। আমি আজকে ওর মধ্যে একটুখানি কচু দেবো, ওই গাঠি কচু এনেছি না, ওইটা দেবো।
সকালবেলায় ভাবলাম একটু পুঁই শাক রান্না করবো, যেহেতু চিংড়ি মাছ কিনে এনেছি। তো এখানে আমি দেখো চিংড়ি মাছ একটু ছাড়িয়ে নিয়েছি পুঁই শাকের মতো। আর পুঁই শাকটা আমি বাজার থেকে কিনে আনিনি, এই পুঁই শাকটা আমার ছাদে হয়েছিল। তো একটা ডগা আমি কেটে নিয়ে চলে এসেছি, কারণ খুব একটা তো বেশি লাগবে না, ওই জন্য একটা ডগা কেটে এনেছি, এতে হয়ে যাবে। আর এখানে আমি কুমড়ো, বেগুন, পটল, আলু, পেঁপে সমস্ত কিছু কেটে নিয়েছি। কেটে এই সবজিটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
এইবার একটু পটে পটে দিয়ে যাচ্ছে।
বর্ষায় যদি আমি একটু পুঁই শাক, চিংড়ি মাছ, বেগুন এগুলো খাই না, আমার না বেশ চুলকানি টাইপের হয়, মানে কি বলবো, মাথা চুলকায়, গুটি গুটি র্যাশ উঠে যায়, এগুলো হয়। কিন্তু ওই যে ইচ্ছেও তো করে খেতে। তো যাই হোক, আমার ছাদে তো পুঁই শাক হয়েছিল, সেখান থেকে টেনে এনেছি, বাজার থেকে কিনে আনিনি, বাজারেও মানে অনেক উঠেছে, কিন্তু বাড়িতে আছে বলে আর আনিনি, কারণ পার্থ না খুব একটা এই ধরনের জিনিস খেতেও ভালোবাসে না, পার্থিবও ভালোবাসে না, তবুও আমি একটুখানি খাওয়াই, কারণ শাক লতা পাতা তো একটু হলেও খেতে হবে। তো চিংড়ি মাছও এনেছি, ভাবলাম একটু করি। আর আমার গাছের সেই কুমড়ো দুটো বড় হয়েছিল, বেশ লাল টুকটুকে হয়েছিল, জানো, লাল তো নয়, ওটা তো হলুদ হলুদ হয়েছিল। তো যাই হোক, কিছুটা বান্ধবীদের মানে বাড়িতে দিয়ে এসেছিলাম, আর কিছুটা আমি এর ভেতরে দিয়ে রান্না করে আজকে খাবো। আর একদিন আমি একটু ভাজা করেছিলাম রসুন দিয়ে, তো পার্থিব খেয়েছিল, অনেকবার বলে বলে তারপরে খেয়েছে। আমি বলছি বাবু খা, চোখে জ্যোতি বাড়বে, এই হবে সেই হবে, খেয়েছিল। আর এর মধ্যে কিছুটা দিয়ে এখন পুঁই শাকটা একটুখানি ওই যে কি বলবো, জল ছাড়া যেমন রান্না হয় সেইভাবেই করব। আর পুঁই শাকটা বসিয়ে দিয়ে আমি মাছটা কাটতে এসেছি। আমার বেসিংয়ে মাছ কাটার মতো জায়গা নেই, ভাবি যে মানে কাটতে গেলে দেরি হবে, তো ভাবি যে বটিতেই তাড়াতাড়ি হয়ে যাবে, ওর জন্য ছুরি কাঁচি সব আছে মাছ কাটার জন্য, কিন্তু দেরি হবে বলে আমি কলপাড়ে চলে এসেছি। এখানেই একবারে ধুয়ে মেজে নিয়ে চলে যাব, মানে মাছগুলোকে তো আবার ঘষতে হবে, ওর জন্য আমি মাজার কথাটা বললাম, বুঝলে তো। চলো, আমার একটা কথা তোমাদেরকে একটু বলার ছিল, আমি তো রোজ ভিডিও করি না, ওর জন্য সেইভাবে আমি বলতেও পারি না। একটা প্রশ্ন আমাকে প্রায় অনেকেই ভালোভাবে, আবার কেউ আমাকে খারাপভাবেও করেছে। এই প্রশ্নটার উত্তর কিন্তু আমি অনেকবার দিয়েছি, বারবার সত্যি কথা বলতে আমার দিতেও ভালো লাগে না। হ্যাঁ, অনেক উল্টোপাল্টাভাবে আমাকে বলা হয়েছে। এই যে আমি সুন্দরভাবে সংসার করছি, এটা কি ভালো লাগছে না? এই সংসারটাও তো আমি করতে পারতাম না। তখন যখন আমি ওগুলো করতাম তখন তোমরাই আমাকে বলতে কেন তুমি এটা করো, কেন তুমি ওটা করো, তুমি এটা করতে পারো না। এখন যেমন করছি না, তোমাদের অজস্র প্রশ্ন অনেক কিছু থাকে। আমি এই প্রশ্নগুলোর উত্তর দিতে দিতে না সত্যিই আমি ক্লান্ত হয়ে গেছি। ভালো লাগে না এক প্রশ্নের উত্তর দিতে। তোমরাই বা কেন লেখো, তোমাদেরও তো হাতে ব্যথা হয়ে যায়, তাই না? সত্যি কথা বলছি, তোমাদের যদি সত্যিই খুব জানার ইচ্ছে হয় তাহলে আমার বাড়িতে চলে আসো, তাহলে ভালোভাবে বলে দেবো। কি বলবো, যাই হোক, আমার মাঝে মাঝে এই প্রশ্নগুলো আসে তো, ওর জন্য আমার সত্যি মানে এত খারাপ লাগে যে আমি কি বলবো, এক কথা আমি কি বলবো।
বড়িটা ভাজার পর আমি এখন এখন তেলাপিয়া মাছটা এখন একটুখানি ভেজে নিচ্ছি। বড়িটা তো শুকনো খোলা একটু ভেজে নিতে হয়, বড়িটা কিন্তু বেশ ভালো দেখেই নিয়ে এসেছিলাম। আর এখন তো বড়ি হাতে দেওয়া হয় না, সবই তো মেশিনে দেওয়া হয়। একটু ভালো দেখে একটু বড়ি কিনলে খেতেও ভালো লাগে। আর এক ধরনের বড়ি পাওয়া যায় জানো তো, ওই যে কি বলবো বিউলির ডালেরই মনে হয়, বাজারে দেখবে মাঝে মধ্যে দেখতে পাওয়া যায়। ওই বড়িগুলো না দেখে ভক্তি হবে না, খাওয়া তো দূরের কথা। আমার শাশুড়ি মা যখন ব্যাঙ্গালোর গেছিলো তখন ওখান থেকে না গয়না বড়ি এনেছিল, মানে বললো যে এই গয়না বড়িগুলো ওখানে বেশ মলের মধ্যে ভালো পাওয়া যায়, এনেছিল। মানে খেয়েছিলাম, ওটা ভাজা খেতে হয়, ওটা আবার তরকারিতে বলে দেওয়া যায় না। খেয়েছিলাম, বেশ ভালো। এখানেও সেটা পাওয়া যায়, কিন্তু এখান থেকে আর কিনে খাওয়া হয়নি, কারণ আমার ওই বড়িটা ভালো লাগেনি। মায়ের ভালো লেগেছিলো, আমি একটুখানি খেয়েছিলাম, আর অতটা ভালো লাগেনি। কচু দিয়ে করলাম। আর আমি না এখন রান্নার সময় একটুখানি যখন ইচ্ছে হয় যেটার মধ্যে গরম জল দিতে হবে, আমি ওর মধ্যে একটুখানি গরম জল দিয়ে রান্না করি। এই যে গরম জল দিয়ে রান্না করেছি, তাড়াতাড়ি সেদ্ধও হয়ে গেছে। ভাবলাম এখন মাছগুলোও দিয়ে দিই। আর বড়িগুলো প্রথমেই আগে দিয়ে দিয়েছিলাম, তো খুব একটা ভেঙে যায়নি, লাল লাল করে ভেজেছি তো। অনেক দিন পর তেলাপিয়া মাছ খাচ্ছি। তেলাপিয়া মাছ খুব একটা আমরা খাই না, অনেক মাছই আমরা খাই না, কারণ আমিও এখন অনেক মাছ আগে খেয়েছি, এখন আর ইচ্ছে করে না, ওর জন্য খাই না। রুই, কাতলা, লোটে, পমফ্লেট এই মাছগুলো ভালো লাগে। চিতল মাছটা এনেছি, ভাবছি দেখি একদিন মুইঠা বানাবো।
একটা জিনিস তোমাদের আমি দেখাতেই ভুলে গেছিলাম, এই দেখো কাঁঠালি কলা কিনেছি, এই যে এক ছড়া কলা নিয়ে এসেছি, কারণ আমাদের কলাটা বেশ লাগে, ওই জন্য একবারে নিয়ে এসেছি। হাটে তো সবই পাওয়া যায়। আর এখানে একটা কাঁঠাল কিনে এনেছি, কাঁঠাল খেতে তো আমার খুব ভালো লাগে, জন্য নিয়ে আসলাম। ঠাকুরকে দেব, তারপরে খাবো। দেখো যে পাকা, পুরো গাছ পাকা, এই জন্য এখানটায় ইয়ে লাগানো রয়েছে, চুন টুন দিয়ে পাকিয়েছে। এই দেখো চুন, গাছ পাকা কাঁঠাল তো খেতে কিন্তু বেশ ভালো হবে, মিষ্টি হবে। জানি না ভেতরে কেমন আছে, তো একবার খুলে দেখবো ঠাকুরকে দেওয়ার সময়।
এই বছরে প্রথম ফল এইটা কাঁঠাল। আমাদের বাড়িতে কাঁঠাল সেভাবে কেউ খায় না, আমি একটু ভালোবাসি কাঁঠাল খেতে। তো আমি একটা ছোট্ট কাঁঠাল এনেছি, ঠাকুরকে একটু দেবো। বছরের প্রথম ফল একটু ঠাকুরকে না দিয়ে তো আর খাওয়া যায় না, তো ঠাকুরকে দেবো, তারপরে নিজে খাবো। তারপরে আমি কাকাকে একটু ডাকবো। কাকাও আবার কাঁঠাল খেতে ভালোবাসে। কাকাও যখন কাঁঠাল কিনে আনে আমার বাড়িতে নিয়ে আসে, কাকাও খায় আমিও খাই। আমিও এনেছি, কাকাকেও ডাকবো, কারণ এত বড় কাঁঠাল খেলে আমাকে আর দেখতে হবে না, আমি বিছানায় শুয়ে পড়বো।
ওই জন্য কাকাকে ডাকবো। আর ফ্রিজে রাখবো না একটাই কারণে, ফ্রিজে খাবারে সব গন্ধ হয়ে যাবে, এরা আবার খাবার দাবার খেতে পারবে না, বমি করবে। আমার ওই কাঁঠালের গন্ধে এদের বমি হোক আমি এটা চাইতে পারি বলো? ওর জন্য দরকার নেই। আমি যতটা পারি বাইরে রেখে রেখে খেয়ে নেবো, ওখানে পচে গেলে পচে যাবে, আর কি করা যাবে। পার্থ আজকে জামা প্যান্টগুলো ইস্ত্রি করে রেখে যেতে পারেনি, মানে পার্থিবের জামা কাপড়গুলো ও কখনো করে, আমি বা কখনো করি। তো বলছে মামনি ইস্ত্রি করা আছে? আমি বললাম না, যেটা করা ছিল সেটা তো পড়ে গেছে। আর আজকে মানে একদিন পরে গিয়ে না পরের দিন আর পরে যাওয়ার মতো জামার অবস্থা থাকে না। বাচ্চা মানুষ, নোংরা তো হবেই, ঘামও হয়, ওই জন্য আর থাকে না। আর রোজের জামা রোজই প্রায় ইস্ত্রি করতে হয়, ইস্ত্রি না করে সত্যি পরতেও কেমন লাগে তাই না? ওই জন্য একটু ইস্ত্রি করে নিচ্ছি। তারপরে পার্থিবকে খাইয়ে একবারে জামা কাপড় পরে নিজেও রেডি হব। এই একটা দায়িত্ব বেড়ে গেছে। এতদিন তো একটুখানি গরমের ছুটিতে যাওয়া বা একটু ঠিকঠাক ছিলাম, এখন তো আবার যাওয়া মানে যাতায়াত শুরু করতে হবে, স্কুলে যাও আবার নিয়ে আসো আবার এই করো। এই আমার এই খাটনিগুলোতে না আমার আর এনার্জি থাকে না, অন্য কোনো কাজও আমি করতে পারি না, আমার এত কষ্ট হয়। পার্থিবকে নিয়ে আসা, পড়তে দিয়ে আসা, এই সুইমিংয়ে যাওয়া, এই যে সারাটা দিন যে আমাকে চলতে হচ্ছে না, এরপরে আর আমার এক্সট্রা এনার্জি থাকে না যে আমি একটা অন্য কোনো কাজ করি বা আমারও একটা নিজের জন্য একটুখানি টাইম বের করি, সেটা আর হয় না জানো। এতটাই আমি কাজে ব্যস্ত হয়ে যাই, ওর জন্য আমি মাঝে মাঝে ভিডিও সত্যি আমি দিতে পারি না, আমার এত কষ্ট হয়। আমি এই যে ভয়েস ওভার দিই না, আমি 8:30 8:45টার সময় ভয়েস ওভার দিই, মানে এই সময় আমি বাড়িতে এসে গোপালের সেবা করে তারপরে আমি তোমাদের এই ভিডিওটা ভয়েস ওভার দিয়ে তারপরে তোমাদেরকে দিই। চেষ্টা করি যে না করেছি যখন, আমাকে অনেক বন্ধুরা ভালোবাসে, তাদের জন্য আমি এখানে আসি। সেই বন্ধুগুলো যখন আমাকে সত্যি আর ভালোবাসবে না, আমি তখন এখানে আর আসবোও না, বুঝেছো? তো যাই হোক, পার্থিবকে খাইয়ে দাইয়ে নিজেও রেডি হয়েছি। বাড়িতে আসবো তো জামা প্যান্টটা পুরো ভিজে যাবে। আর তার মধ্যে আমাদের এখানে রাস্তাঘাটগুলো এতটাই বাজে অবস্থা হয়ে গেছে, বৃষ্টির জল পড়েছে, রাস্তাঘাট এখানে খানা, এখানে গর্ত, ওখানে জল ভর্তি, তার মধ্যে দিয়ে সাইকেল চালাতে হয়, পুরো বডি নাচতে নাচতে যায়। আর তারপরে যখন বাড়িতে আসি না দুপুরবেলায়, ওই বডি যখন বিছানায় পড়ে, ওই বডিটা আর উঠে আবার আর ইচ্ছে করে না নাচতে নাচতে আবার স্কুলে গিয়ে পার্থিবকে নিয়ে আবার সুইমিংয়ে যাই। এতটা কষ্ট হয়। রাস্তাগুলো সরকার ঠিকমতো ঠিকই করে না। ভোট নেওয়ার বেলায় ভোটটা দেবেন দিদি, ভোটটা দেবেন, কিন্তু রাস্তাঘাটগুলো তো একটু ঠিক করবে জনস্বার্থে, যে না আমাদের যারা ভোট দিচ্ছে আমাদেরকে ওপরে তুলছে, তাহলে আমরা রাস্তাগুলোকে ঠিক করি, তারা সেটা করবে না।
ওই নাচতে নাচতে যেতে হয় আমাদেরকে, আবার নাচতে নাচতে আসতে হয়। সে স্কুটি আলাও, মানে স্কুটি তো মাঝে মধ্যেই খারাপ হয়ে যায়। আমার এক বান্ধবী যায়, ও তখন বলে কখনো এই পার্স ঢিলা হয়ে যাচ্ছে, ওই পার্স খুলে যাচ্ছে, সামনে আবার ওই সাইকেলের দোকান আছে, ওই দোকানে আবার সেই ঠিকঠাক করে নিয়ে আবার বাড়িতে আসে, আবার যায়। মানে এখানে স্কুটিও চালিয়েও শান্তি পাবে না। আবার ফিডার রোড দিয়ে যাব, ওটা আবার অনেকটা পথ ঘুরে যেতে হবে, এতটাই কষ্ট হয়। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই এন্ড করছি। এখন পার্থিবকে দিয়ে বাড়িতে এসে অনেক কাজকর্ম আছে, কাজবাজ করতে হবে, আবার সাঁতারে যেতে হবে। আমার সত্যি টাইম নেই গো। আজকের মতো ভিডিওটা এখানেই এই পর্যন্ত। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।